ঘরের ভিতর তো কাউকে দেখছি না, বড় শখ করে মোবাইল চুরি করতে আইছি, দেখি ভিতরে একটা রুম দেখা যায়, ওখানে মানুষ থাকতে পারে।
তোরে তো মানুষ মনে হচ্ছে, তা রাতের বেলায় অমানুষের মতো অন্য মানুষের ঘরে ক্যারে?
আমি চুর, বউয়ের জন্য টাচ মোবাইল চুরি করতে আইছি। পাশের বাড়ির ভাবি সারাদিন টিকটক করে, আমার বউয়ের খুব শখ টিকটক করার, আমি তো গরিব মানুষ, টাকা নাই, তাই চুরি করতে আইছি।
তুই কিভাবে ভাবলি আমি থাকতে তুই চুরি করবি? তুই জানোস না কুকুরেরা প্রভু ভক্ত হয়।
সবই জানি কুকুর বন্ধু, মোবাইল না নিলে তো আমি শান্তিতে থাকতে পারব না, বউ সারাক্ষণ জ্বালাতন করে। এখন কি যে করি?
আমার কাছে একটা পুরানো মোবাইল আছে, মাঝে মাঝে বাইরে গেলে পাশের বাড়ির আমার বান্ধবী মানে মেয়ে কুকুর আছে, ওর ভিডিও করে আনি আর অবসরে দেখি। তোমার কষ্ট দেখে মোবাইলটা তোমারে দিতে রাজি হলাম। চট করে নিয়ে সরে পড়ো, আর এ বাড়িতে এসো না।
ধন্যবাদ বন্ধু, তোমার জন্য দোয়া করি, তুমি প্রতিদিন তোমার বান্ধবীর সাথে যেন দেখা করে আসতে পারো।